Friend, Mathfinder YouTube channel সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি তল কাকে বলে, তল কয় প্রকার ও কি কি, সমতল কাকে বলে ও বক্রতল কাকে বলে। তল বা সারফেস, তা তল কাকে বলে? যার দৈর্ঘ্য ও প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই তাকে তল বলে। উদাহরণ যেমন বইয়ের উপরের অংশ। 2 নম্বর উদাহরণ কি? ঘরের মেঝে। 3 নম্বর উদাহরণ কি? বলের উপরিভাগের ইত্যাদি। তল কয় প্রকার ও কী কী? তল আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সমতল বা প্লেন সারফেস, আরেকটি হচ্ছে বক্রতল বা কার্ভ সারফেস। সমতল কাকে বলে? সমতল বা প্লেন কাকে বলে? তাহলে সমতল কাকে বলে না, কোনো তলের ওপর অবস্থিত দুটি বিন্দুকে যোগ করলে যদি একটি সোজা দাগ পাওয়া যায় এবং দাগটি যদি তলের সাথে মিশে থাকে তাহলে ওই তলকে সমতল বলি। উদাহরণ ঘরের মেঝে, টেবিলের উপরিভাগ, আয়নার উপরিভাগ। বক্রতল বা কার্ভ সারফেস, তাহলে বক্রতল কাকে বলে? যেসব তলের উপর অবস্থিত দুটি বিন্দুকে যোগ করলে যদি সোজা দাগ না পাওয়া যায় এবং তা যদি সম্পূর্ণভাবে তলের সাথে মিশে না থাকে তাহলে সেই তলটিকে বক্রতল বলে। উদাহরণ কি বলতে পারি? উঁচু নিচু রাস্তা, ফুটবলের উপরিভাগ, মার্বেলের উপরিভাগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।